হ্যালো বন্ধুরা, আবারও ফারুক স্টাডি চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে ক্লাস নাম্বার 4 থাকছে কি যে 2021 সালে যে SI পরীক্ষা ওয়েস্ট বেঙ্গলে হয়েছিল, সে SI পরীক্ষায় কী কী জিকে প্রশ্ন এসেছিল ভূগোল বিষয়ে এবং দুই একটি সংবিধান থেকে প্রশ্ন রয়েছে, সেই প্রশ্নগুলি আমি আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, প্রথম প্রশ্ন কী ছিল, কত সালে ভারতীয় নাগরিকত্ব আইন পাশ হয়? ঠিক সেমভাবে আমি যে পেজটি ডাউনলোড করেছি নিজেই লিখে, সেটি আপনাদের সামনে তুলে ধরব, কারণ এই প্রশ্নপত্রে 100টি প্রশ্ন বিভিন্ন জায়গায় জিকে প্রশ্নগুলি দেওয়া আছে। যেন ভিডিওটি লং না হয় সে চিন্তাভাবনা করে আমি প্রশ্নগুলি, 10টি প্রশ্ন জিকে ভূগোল বিষয়ে থেকে প্রায় ছিল, সে প্রশ্নগুলি আপনাদের সামনে তুলে ধরছি। দেখতে থাকুন কি বলা হয়েছে যে GK class number 4, very very important, Faruk Study Centre preliminary question paper দেখতে পাচ্ছেন 2021। তাহলে আমরা এবার শুরু করি। আজকের প্রথম প্রশ্নে বলা হয়েছে, কত সালে ভারতীয় নাগরিকত্ব আইন পাশ হয়? এ নাম্বারে বলে 1955, বি নাম্বারে 1757 সালে, সি নাম্বারে 1952 সালে, ডি নাম্বারে 1961 সালে। তো আমাদের এখানে আলোচ্য উত্তর হচ্ছে 1955 সালে। আমরা জানি যে 1950 সালে কার্যকর হওয়ার পর ভারতের যে সংবিধান, তা সকল ভারতবাসী ভারতের নাগরিক রূপে গণ্য হবে এবং ভারত আমাদের স্বাধীন হওয়ার পর 7 বছর প্রায় অতিক্রান্ত হয়ে 1955 সালে নাগরিকত্ব আইন পাশ হয়, যেটা উল্লেখ রয়েছে সংবিধানের ধারা নম্বর 5 থেকে 11 ধারায় এবং পার্ট নম্বর 2-তে এই NRC, যেটা আমরা আমাদের বর্তমান ভারতবর্ষে NRC লাগু হবে এবং কয়েকটি রাজ্যে সেটা চলছে, যেমন আসামে। তাহলে এই NRC আমাদের 1955 সালেই উল্লেখ করা ছিল। তো আমাদের এখানে নাগরিকত্ব আইন বা NRC যে আইনটা লাগু ছিল, সে আইনটার প্রেক্ষাপট ছিল 1955 সালে। এবং এখান থেকে আরেকটা প্রশ্ন মনে রাখবেন, CAA কবে লাগু হয় বা পাশ হয়? সেটা 11ই ডিসেম্বর, 11ই ডিসেম্বর 2019 সালে। এই প্রশ্নটাও আপনারা মনে রাখবেন। তারপরে 2 নম্বর প্রশ্নে বলা হয়েছে, নিশি সূর্যের দেশ কোন দেশটিকে বলা হয়? অর্থাৎ ল্যান্ড অফ মিডনাইট সান কোন দেশটিকে বলা হয়? Sweden, Greenland, Norway, Sri Lanka. তো এখানে আমাদের আলোচ্য উত্তর হচ্ছে নরওয়ে। নরওয়ের যে হ্যামারফেস্ট বন্দর, সেখানে আমাদের রাত্রেবেলায় সূর্য দেখা যায়, সেজন্য নিশি সূর্যের দেশ বলা হয় নরওয়েকে। প্রায় 6 মাস দিন 6 মাস রাত্রি এরকম একটা অবস্থার বিবরণ আমরা এই জায়গায় পেয়ে থাকি বা দেখতে পাই। সুইডেন অপশন অনুসারে আমরা যদি বলি তাহলে সুইডেনকে নর্ডিকের দেশ বলা হয়। মনে রাখবেন, নর্ডিকের দেশ কাকে বলা হয়? সুইডেনকে। গ্রিনল্যান্ড আমরা জানি পৃথিবীর বৃহত্তম দ্বীপের নাম কি? গ্রিনল্যান্ড। এবং শ্রীলঙ্কা কি বলা হয়? শ্রীলঙ্কাকে বলা হয় দারুচিনির দ্বীপ। এগুলো মনে রাখবেন। তো আমাদের আলোচ্য উত্তর হচ্ছে নরওয়ে। তারপরে 3 নম্বর প্রশ্নে বলা হয়েছে এশিয়ার দীর্ঘতম নদীর নাম কি? আজকে এর থাম্বনেল হিসাবে এই প্রশ্নটি রাখা হয়েছে। তো দেখতে পাচ্ছেন অপশনগুলো কি দেওয়া আছে, যে এ নাম্বারে ইয়াংসিকিয়াং, বি নাম্বারে হোয়াংহো, সি নাম্বারে মেকং, ডি নাম্বারে টাইগ্রিস। তো এশিয়ার দীর্ঘতম নদী, এশিয়া যে মহাদেশ, সে এশিয়া মহাদেশের দীর্ঘতম নদীর নাম হচ্ছে ইয়াংসিকিয়াং। ইয়াংসিকিয়াং এ সঠিক উত্তর। তো আপনাদের সিকোয়েন্স অনুসারেও দিতে পারে, যে দৈর্ঘ্য অনুসারে দিয়ে দিল যে কোন নদীর পর কোন নদী আছে, দৈর্ঘ্য অনুসারে কার দৈর্ঘ্য কত বেশি। তো আমি দেখো দৈর্ঘ্যগুলো এখানে লিখে দিচ্ছি। দৈর্ঘ্য ইয়াংসিকিয়াং নদীর দৈর্ঘ্য রয়েছে 6380 কিমি, মনে রাখবেন। তারপর হোয়াংহোকে চীনের দুঃখ বলা হয়, তার দৈর্ঘ্য রয়েছে 5464 কিমি প্রায়, মনে রাখবেন। এবং মেকংয়ের রয়েছে 4350, 4350 কিমি মেকংয়ের দৈর্ঘ্য। এবং টাইগ্রিসের যে দৈর্ঘ্য রয়েছে, টাইগ্রিসের দৈর্ঘ্য রয়েছে প্রায় 1900 কিলোমিটার। এই টাইগ্রিসের আরেকটি নাম রয়েছে দজলা, মনে রাখবেন যে টাইগ্রিস নদীর অপর নাম কি? দজলা নামেও টাইগ্রিস নদী পরিচিত। তারপরে 4 নম্বর প্রশ্নে বলা হয়েছে যে আয়তনের নিরিখে পৃথিবীর বৃহত্তম দেশ, আয়তনের নিরিখে অর্থাৎ আয়তন অনুসারে পৃথিবীর বৃহত্তম দেশ কোনটি? পৃথিবীতে প্রায় আমাদের স্বাধীন দেশ বর্তমানে 201টি, আগে ছিল 195টি, বর্তমানে 2022 সালে 6টি বেড়ে যায়। তাহলে 195 প্লাস 6 মোটামুটি 201টি স্বাধীন দেশ বর্তমানে আমাদের পৃথিবীতে রয়েছে। এই 201টির মধ্যে সবথেকে বড় দেশটির নাম কি? ভ্যাটিকান সিটি, চীন, রাশিয়া, অস্ট্রেলিয়া। তো আমাদের সবথেকে বড় দেশ হচ্ছে রাশিয়া, মনে রাখবেন রাশিয়া হলো পৃথিবীর সবথেকে বড় দেশ। তারপরে কানাডা, এগুলো রয়েছে। তো আমাদের রয়েছে চীন, চীন রয়েছে 2 নম্বরে। তাহলে 1 নাম্বার দেশ সবথেকে বড় দেশ হচ্ছে চীন, তারপর দ্বিতীয় নাম্বারে রয়েছে চীন, মনে রাখবেন। আর ভ্যাটিকান সিটি, ভ্যাটিকান সিটি হচ্ছে পৃথিবীর সবথেকে ছোট দেশ, মনে রাখবেন এটা আয়তনে সবথেকে ছোট্ট দেশ হলো ভ্যাটিকান সিটি। আর যে অস্ট্রেলিয়া অপশন অনুসারে আছে সেটা আয়তনের নিরিখে পৃথিবীতে অস্ট্রেলিয়ার স্থান হচ্ছে ষষ্ঠ।
ষষ্ঠ মানে সিক্সথ পজিশনে রয়েছে আমাদের অস্ট্রেলিয়া। তো এখানে আমাদের আলোচ্য উত্তর রাশিয়া, মনে রাখবেন। তারপরে 5 নম্বর প্রশ্নে বলা হয়েছে ক্যারাকাস, ক্যারাকাস কোন দেশটির রাজধানী? ইকুয়েডর, ভেনেজুয়েলা, ফিলিপিন্স না পেরু? তো আমাদের ক্যারাকাস হলো ভেনেজুয়েলার রাজধানী। প্রশ্নটা ঘুরিয়ে দিয়েছে, তাহলে ভেনেজুয়েলার রাজধানী কোথায় ক্যারাকাস, বা ক্যারাকাস কার রাজধানী? তো ভেনেজুয়েলা। আমাদের এখানে আলোচ্য উত্তর হচ্ছে ভেনেজুয়েলা। ইকুয়েডরের রাজধানী কোথায়? ইকুয়েডরের রাজধানী মনে রাখবেন কুইটো, কুইটোর রাজধানী হচ্ছে ইকুয়েডর। তারপরে যদি দিত ফিলিপিন্স, তাহলে ফিলিপিন্সের রাজধানী হচ্ছে ম্যালিনা, ম্যালিনা মনে রাখবেন, ম্যালিনা। আর পেরু, পেরু হচ্ছে পেরুর রাজধানী লিমা, মনে রাখবেন লিমা। তারপরে 6 নম্বর প্রশ্নে বলা হয়েছে ব্যারোমিটারের আবিষ্কর্তা কি? টরিসেলি, প্রিস্টলি, নিউটন, কেউ নন, মানে উপরিউক্ত কেউ নন। তাহলে আমরা জানি ব্যারোমিটার 1643 সালে বিজ্ঞানী টরিসেলি আমাদের ব্যারোমিটার আবিষ্কার করেন। ব্যারোমিটার কাকে বলে? যে যন্ত্রের সাহায্যে বায়ুর চাপ মাপা হয় তাকে ব্যারোমিটার বলা হয়। মনে রাখবেন ব্যারোমিটার এখানে বায়ুর দিক, এই বায়ু থেকে প্রশ্ন আসবে। বায়ুর উষ্ণতা কোন যন্ত্রের সাহায্যে মাপা হয়? বায়ুর দিক বাত পতাকা যন্ত্রের সাহায্যে মাপা হয়। বায়ুর চাপ ব্যারোমিটার যন্ত্রের সাহায্যে মাপা হয়। বায়ুর গতিবেগ তোমার অ্যানিমোমিটার যন্ত্রের সাহায্যে। বায়ুর দিক কোন যন্ত্রের সাহায্যে মাপা হয়? বাত পতাকা। তো এই সমস্ত প্রশ্নগুলি আপনারা অবশ্যই মনে রাখবেন। যন্ত্র হিসাবে বা আবিষ্কর্তা হিসাবে একটা প্রশ্ন থাকবেই থাকবে। প্রিস্টলি গ্যাস সম্পর্কে ধারণা দিয়েছেন নিউটন। আমরা জানি নিউটনের তিনটি সূত্র, তৃতীয় গতিসূত্র রকেট চলাচল করে, এটা মনে রাখবেন। প্রতিক্রিয়ার সমান ও বিপরীত প্রতিক্রিয়া রয়েছে। এবং দ্বিতীয় সূত্র বলেছিলেন কোনো বস্তুর উপর বল প্রয়োগ করলে স্থির বস্তু চিরকাল স্থির অবস্থায় থাকবে, সচল বস্তু চিরকাল সমবেগে একই সরলরেখায় চলতে থাকবে। তো নিউটনের সূত্রগুলো মনে রাখবেন। এই প্রশ্নটা ফিজিক্সেও রয়েছে এবং আমাদের ভূগোল বিষয়েও রয়েছে, সেজন্য এই প্রশ্নটা নিয়েছি, মনে রাখবেন। তাহলে খুব ইম্পর্টেন্ট প্রশ্ন যন্ত্র এবং আবিষ্কর্তা হিসাবে। 7 নম্বর প্রশ্নে বলা হয়েছে কোন শহর ভারতের ইলেকট্রনিক্স শহর নামে পরিচিত? ইলেকট্রনিক্স ভারতের কোন শহরকে বলা হয়? বেঙ্গালুরু না হায়দ্রাবাদ না মুম্বাই না চেন্নাই? তো অবশ্যই আমাদের ইলেকট্রনিক্স শহর হচ্ছে বেঙ্গালুরু, এই is right answer. Hyderabad মনে রাখবেন, হায়দ্রাবাদ সেকেন্দ্রাবাদকে আমাদের যমজ শহর বলা হয়। মুম্বাইকে ভারতের প্রবেশদ্বার বলা হয়, প্রবেশদ্বার, মুম্বাইকে ভারতের প্রবেশদ্বার বলা হয়, আর চেন্নাইকে ভারতের ডেট্রয়েট বলা হয়। তো ইলেকট্রনিক্স শহর এখানে সঠিক উত্তর আমাদের হলো বেঙ্গালুরু। তারপরে 8 নম্বর প্রশ্ন বলা হয়েছে কোন ক্ষেত্রটি থেকে ভারত সব থেকে বেশি বৈদেশিক মুদ্রা আয় করে? কোন ক্ষেত্রটি থেকে? মশলা না চা না পাট না তামাক? তো মনে রাখবেন ভারত সব থেকে যে বৈদেশিক মুদ্রা, অর্থাৎ ভারত যে রপ্তানি করে এবং রপ্তানির মাধ্যমে যে টাকা আসে, মুদ্রা মানে টাকা, সেই টাকা মশলা থেকে বেশি আসে না চা না পাট না তামাক? তো অবশ্যই মনে রাখবেন চা।
আমরা জানি আসাম ও দার্জিলিং চা পৃথিবী বিখ্যাত, অর্থাৎ সেটা আমাদের রাজ্য পশ্চিমবঙ্গের দার্জিলিং জেলায়, দার্জিলিং জেলা এবং আসাম এই দুটা রাজ্যে আমাদের মানে চার জন্য বিখ্যাত। তো মনে রাখবেন চা থেকে সব থেকে বেশি উপার্জন হয়। মশলাটা মনে রাখবেন, একটা মশলা খুব পরীক্ষায় আসে, যেটা আমাদের ভারতবর্ষের বর্তমান কেন্দ্রশাসিত অঞ্চল জম্মু কাশ্মীর, সেই জম্মু কাশ্মীরে জাফরান চাষ হয়। জাফরান চাষে যে জাফরান মশলা চাষ হয় তার দাম কিন্তু খুব এবং খুব ভালো একটি মশলা। তারপরে পাট, তামাক, এগুলো মনে রাখবেন। গবেষণাগারগুলো থেকে যে আসতে পারে যে ধান গবেষণাগার কোথায় অবস্থিত, তাহলে কটক। পাট গবেষণাগার যেরকম ব্যারাকপুরে অবস্থিত, চা জোরহাটে অবস্থিত এবং তামাক হচ্ছে, তামাকটা আমাদের রাজা মুন্দ্রি যে জায়গা, সেখানে রাজা মুন্দ্রি স্থানে আমাদের তামাক গবেষণা কেন্দ্র অবস্থিত। এগুলোও মনে রাখবেন, গবেষণা কেন্দ্র থেকেও প্রশ্ন আসে। 9 নম্বর প্রশ্নে বলা হয়েছে পৃথিবীর শুষ্কতম স্থানটি কোন মহাদেশে অবস্থিত? পৃথিবীর যে শুষ্কতম স্থান তা কোন মহাদেশে? দক্ষিণ আমেরিকা, আফ্রিকা না এশিয়া না অস্ট্রেলিয়া? তো মনে রাখবেন যে পৃথিবীর শুষ্কতম যে স্থান আটাকামা মরুভূমি, সেটি দক্ষিণ আমেরিকায় অবস্থিত। তো আমাদের মরুভূমি হিসাবে দেয়নি, আমাদের উত্তর দিয়েছে অপশন অনুসারে মানে মহাদেশগুলি। তাহলে এখানে দক্ষিণ আমেরিকায় আটাকামা মরুভূমি অবস্থিত, সঠিক উত্তর তাহলে দক্ষিণ আমেরিকা মনে রাখবেন। আফ্রিকা, এশিয়া, অস্ট্রেলিয়া মরুভূমিগুলোও মনে রাখবেন। তারপরে 10 নম্বর প্রশ্নে, আজকের শেষ প্রশ্ন, খুব গুরুত্বপূর্ণ, মেঘালয়ের রাজধানীর নাম কি? মেঘালয় হলো উত্তর ভারতের একটি রাজ্য, সেই রাজ্যের রাজধানীর নাম কি? তাহলে কি বলা হয়েছে অপশন অনুসারে এ নম্বরে কোহিমা, বি নম্বরে ইম্ফল, সি নম্বরে শিলং, ডি নম্বরে আইজল। দেখো, উত্তর পূর্ব ভারতের যদি ভারতের কোনো রাজধানী স্বরূপ মানে ভারতের কোনো রাজ্যের রাজধানী স্বরূপ প্রশ্ন দেয়, তাহলে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিই দিয়ে থাকে। যেরকম এখানে সবগুলিই হচ্ছে উত্তর পূর্ব ভারতের রাজ্য রাজধানী। তাহলে এ নম্বরে বলেছে কোহিমা, না হবে না, ইম্ফল তাও হবে না, শিলং। তাহলে মেঘালয়ের রাজধানী হচ্ছে শিলং, সি সঠিক উত্তর। না, আইজল, আইজল তাহলে নয়। আমরা জানি কোহিমা হলো নাগাল্যান্ডের রাজধানী। কোহিমা কার রাজধানী? নাগাল্যান্ডের রাজধানী। নাগাল্যান্ডের রাজধানী হলো কোহিমা। ইম্ফল, ইম্ফল কার রাজধানী? সেটা হচ্ছে মণিপুর। মণিপুরের রাজধানী হচ্ছে আমাদের ইম্ফল। এই মণিপুর নিয়ে কিছুদিন আগে অনেক ঝামেলা হয়েছে, সেজন্য মনে রাখবেন মণিপুর থেকে প্রশ্ন দেয়। যারা প্রশ্নপত্র বানায় রিসেন্ট কোথায় কোন রাজ্যে কী ধরনের সমস্যা হচ্ছে বা কোনো ভালো জিনিস উঠে আসলো নাকি, কোনো মন্দির মসজিদ বা গির্জা তৈরি হলো বা কেউ কোনো একটি মেডেল জিতলো, সেক্ষেত্রে মূল্যায়ন করে পরীক্ষক সেই প্রশ্নপত্রে এরকম ধরনের প্রশ্ন দিয়ে থাকে। আর আইজল কার রাজধানী? আইজল হচ্ছে মিজোরামের রাজধানী, মনে রাখবেন।
মিজোরামের রাজধানী হচ্ছে আইজল। তো আজকে এ পর্যন্তই ছিল। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং কোনো ধরনের কিছু সমস্যা থাকলে সেটা অবশ্যই কমেন্ট বক্সে আপনারা জানাবেন। আপনাদের সাপোর্ট একান্তভাবেই ফারুক স্টাডি চ্যানেল কাম্য করে, কারণ আপনারা যেভাবে আগের ভিডিওগুলি দেখেছেন এবং সাপোর্ট করেছেন, সেরকমভাবেই আমাকে সাপোর্ট করবেন এবং লাইক দিয়ে আপনার উপস্থিতি অবশ্যই জানাবেন। আপনাদের এক একটি লাইক ও কমেন্ট আমাকে নতুন নতুন ভালো ভিডিও বানাতে উৎসাহিত করে। তো thanks for watching, bye.